চিংড়ি মাছের এই রেসিপি আমাদের সকলেরই খুব প্রিয়। কোন রেসিপির কথা বলছি বলুন তো? আজকে করব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো একে একে ভেজে নেব। চিংড়ি মাছগুলো যাতে সোজা থাকে তাই জন্য এর ভেতরে একটা করে কাঠি ভরে দিয়েছিলাম। এরপরে ওই একই তেলেই দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দেবো বাটা মশলা, যার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ভাজা জিরে আর ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম চিনি আর স্বাদ অনুযায়ী নুন। একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নারকেলের দুধ। একবারে সবটা দেবো না, অল্প অল্প করে বারে বারে দেবো। নারকেলের দুধ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু নুন। সবটা ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিলেই তৈরি চিংড়ি মাছের মালাইকারি।